আজকে আমরা জন্মের আগে থেকে মন্দিরটা এনো, হ্যাঁ, এটা সব আমরা মুসলমান ফ্যামিলি দিই। এই মন্দিরটা এখন পর্যন্ত কোনো কিছু, কোনোদিন কিছু হয়েছে না এই জায়গাটা। এই মন্দিরটা আমরা কি এদিকে কি আমরা হিন্দু থাকি, মুসলিম থাকি, ট্রাইবাল ফ্যামিলি এই জায়গাটা।
মানে মিশ্র, মিশ্র সবাই।
এই পুরাটা এই সমাজে।
এটা পূজা কিন্তু আমরা নিজেরা টাকা পয়সা দিয়ে
মানে এই মন্দির, কালী মন্দিরের
এইটা কালী মন্দির, এই বাড়ি সব মুসলমান বাড়ি ঘর।
টাকা পয়সা দিয়ে
এই সব বাড়ি ঘর মুসলমান। আজকে বিগত আমরা জন্ম নেওয়ার আগে এই মন্দির, এই কালী মন্দিরটা। ও সামনে আরো যে ও কোতরা বাড়ি, ওইদিকে মসজিদও আছে, মন্দিরও আছে, একসাথেই একটা মন্দিরের পাশে মসজিদ।
সবাই একসাথে
সবাই আমরা একসাথে চলাফেরা করি।
আমরা ওইদিকেও যাব।
নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন নি? তারপরে আমরা এরিয়া যদি কেউ আয়া গুতা দিয়া ভাঙিয়া দিয়া এরা আমরার উপরে দোষ চাপাইয়া আমরা বাড়িঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দিয়ে যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে। এটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চান্দা দিয়ে পূজা
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমান?
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এই সব বাড়ি করতে, আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা কালেকশন করি না, কারোর জবরদস্তি করি না। আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি। দেখেন, এটা যদি কেউ আয়া ভাঙ্গিয়া যদি আমরার উপরে দোষ চাপাইয়া হেরা যদি আমরার বাড়ি ঘর পুড়ে।
বাইরে বুড়িয়া ভেঙ্গে লাগছে।
কোন সময় হইছে?
10:30টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গিয়া সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেন নি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে। কেডা?
মূর্তি ভাঙছে কে বা কারা ভাঙছে?
কেডা ভাঙছে এটা তো আর আমরা কইতারি না।
নাই কে ভাঙছে?
তো এই অবস্থা।
2-3 দিন আগে একজন পাগল আইছে।
যেটা নিয়ে সূত্রপাত, এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটা ছোট্ট কালী মন্দির আছে, ওইখানে নাকি কালী মূর্তির মাথা ভেঙে গেছে। কে বা কারা ভাঙছে, আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, আমরা তো কিছু জানি না। আমরা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, দেখেন বাচ্চার একটা বাচ্চার ফ্যানও নাই, পরনে নাই। তাহলে ওইখানে ঘটনা হয়েছে, আমরা কিছু জানি না। খাওয়া দাওয়া করে আমরা ঘুমাই নিছি। 9:30 থেকে 9:45 বাজে, আমরা সকালে ঘুমাই, সকালে উঠি আমরা। তাহলে আমরা ঘুমাই গেছি গা। হঠাৎ করে সাডেনলি শব্দ হইতেছে, বেড়ার মধ্যে বাইরে গেছে, কি হয়েছে, কি হয়েছে? তারপর ঘরের মধ্যে সবাই দরজা লাগাই বসে রয়েছি। হঠাৎ করে প্রচন্ড পরিমাণে বাউন্ডারি ভাঙছে, ভাঙ্গা গাড়ি ভাঙছে, এখানে একটা গাড়ি, ওইখানে একটা গাড়ি, ওই ঘরের মধ্যে দুইটা বাইক, দুইটা গাড়ি পুড়ছে, দুইটা বাইক পুড়ছে, দুইটা বাইক পুড়ছে, তিনটা ঘর পুড়ছে, পেছনে গরু আছে, গরুর ঘরে আগুন লাগাইছে, গরুর যে খাবার, বনের কুচি, ওটার মধ্যে পর্যন্ত ছাড়ছে না।
তখন আপনারা কোথায় ছিলেন?
তখন আমরা ঘরে ছিলাম, আমি এই ঘরটার মধ্যে ছিলাম। মা, বাবা, তারপরে যখন বাইর করতেছে, বাইরে বাবা বাইরেছে ঘর থেকে, আমার বাবা ঘর থেকে বাড়িছে, বাইরে বাবার কোমরের মধ্যে বাবা বেরোলে রোগী কোমরের মধ্যে দুইটা বাড়ি দিছে। বাবা এখন হাসপাতালে, রড দিয়ে বাড়ি দিছে, বাবা এখন হাসপাতালে। তারপর বাবার বাড়ি দিছে, বাবা তো বেরিয়ে দিছে। তখন আমরা বাবার এই অবস্থা দেখে আমরা জানালা দিয়ে বাড়িয়ে বাচ্চা, ছোট ছোট বাচ্চা দেখেন, একটা দুইটা আরো দুইটা ছোট বাচ্চা আছে, বাচ্চার পরনে ফ্যান নাই, দেখেন বাচ্চার পরনে একটা ফ্যান নাই, কিচ্ছু বাইর করতে পারছি না। ঘর থেকে একটা সুতো বাইর করছিল, আমরা জানালা দিয়ে বাড়িয়ে গেছি গা। পরে দিয়ে আমাদের ঘরটি ভাঙছে, ভাঙ্গা ঘরের মধ্যে যা জিনিসপত্র আসলো সব কিছু আগে লুট করছে। লুট করার পরে যখন চুরি ধরা পড়বো তখন একটা একটা করে আগুন লাগাইছে, তিনটা করে আগুন লাগাইছে।
ঠিক, আমরা একটু
সুশান্ত চৌধুরী ওই জায়গাতে ছিল, ওই সময় এই ঘটনাটি এদিকে চলছে।
আচ্ছা,
প্রশাসন ওই জায়গাতে আর এদিকে সবকিছু এদিকে করছে। তো প্রশাসন এদিক দিয়ে সুশান্ত চৌধুরী মিটিং সাইরা সেরা এদিকে আইতে আইতে এসে এদিকে সবকিছু করে লুটপাট করে বাড়ি করতে অনেকে ওইদিকে তো বাড়ি করতে মনে না যা পারছে, কেউ তো কিছু নিতে পারছে, বাড়ি ঘরে যা সব লুটে নিয়ে গেছে, লুটে নিয়ে এসে মানুষে কিছু কইব দেখে মনে হয় আগুন দিয়ে ফুইরা লাইছে, এই অবস্থা করছে।
যেদিকে ঘটনা সেদিকে কিচ্ছু না।
তাহলে মানুষের পেটের ভাতে এই যে গাড়িটি এটি দিয়ে এসে মানুষের রুজি করে রাখা, এই প্রত্যেকটা গাড়ি এমন এখান থেকে আপনি আইতে দেন কয়টা গাড়ি এই পর্যন্ত কয়টা পড়ছে সবারই তো।
20টা
তাহলে এই যে কষ্টটি এদিকে প্রশাসনের কি একটু নজরে পড়ে না? প্রশাসনের পুলিশের সামনে পুলিশে আসছিল, পুলিশের ডাক দেয় তো তারাও তো কিছু করে না। পুলিশের সামনে এইসব ঘটনা যে করছে এটা পুলিশের সামনে করছে, কিন্তু
তখন পুলিশ এখানে আসলো, তারা কি কইছে পুলিশ, মানে আপনারা তখন কই আসলেন?
পুলিশে ছিল এখানে। না, আমরা তো জানি, আমরা তো বাড়ি ঘর ফালাই এসে কি দেখছি বুঝিনি, নিজের জানের বয়ে আপনি প্রত্যেকটা ঘটনা যে দেখছেন, ডিসকাস দেখছেন যে কিরকম।
জঙ্গল।
আমরা তো জানের বয়ে মানুষ ঘর থেকে পালাই জঙ্গলে বাচ্চা কাচ্চা নিয়ে এসে ফ্যামিলি নিয়ে এসে জঙ্গলে আমরা বসে রয়েছি। তারপরে যে সময় আমরা তো দূর থেকে তো শুনতেছি চিল্লাচিল্লি, প্রশাসনের গাড়ি যে আইতাছে যাইতাছে এটা তো আমরা সব দেখতেছি।
মানে কারা করছে এটা দেখছেন নি আপনারা?
সব বিজেপির লোক, আমরাও বিজেপি করি।
আমি দেখছি এই জায়গার ভিতরে যা হইতাছে পোলাপাইন মনে করো অনেক অনেক পোলাপাইন, মোটামুটি 100 100 150 পোলাপাইন, 150 পোলাপাইন আইতেছে।
হ্যাঁ, কতজন আইব মোটামুটি? আচ্ছা,
আয়াসের এই জায়গার ভিতরে যা হই আল্লাহ করতেছে, কোন জায়গার ঘটনা সেটা তো আমরাও জানি না, আমরা আতঙ্কের ভিতরে আরে পোলাপাইন আছে, জয় শ্রীরাম কইছে, সব পোলাপাইন আছে, যা কিছু করতেছে এই জায়গার ভিতরে।
আপনাদের এই গ্রামটার নাম কি?
দুর্গানগর
এই জায়গা
12টা।
এই জায়গার ভিতরে
না, এরপরে এই জায়গা
এদিকে আছে তো, এদিকে মিল্লা টোটাল 12টা।
টোটাল আমরা একই গ্রাম, এটা দুর্গানগর গ্রাম, 12টা, শুধু 12টা, 12টা পুরান।
ওইদিকে আবার কোন গ্রামে পড়ছে? একই গ্রাম, দুর্গানগর গ্রাম। 12টা গ্রাম, 12টা বাড়ি ঘর পুরানো হয়েছে। এবং পশু পাখি কি কিছু আগুন লাগছে?
পশু পাখি বাইরে বাড়িতে মানে একটা গরু মারা গেছে,
কার কার বাড়িতে?
হ্যাঁ, একটা আমার কাকা তো ভাই।
আপনার বাড়িতে একটা গরু, কাকা তো ভাই, কি হয়েছে গরুটার?
একটা গরু মারা গেছে।
গরুটা ওই একবার আগুন লাগা দিছে, গরুটা মারা গেছে।
বলুন।
ফায়ার সার্ভিস তো মনে করেন যে আমরা যে কল করছি, কল করার পরে ফায়ার সার্ভিস আইতে পারছে, ফায়ার সার্ভিস আটকে রাখছে খোলা এটার লেগে তো এটা কারণ যে সব খোলা ফেনে আগ লাগাইছে, এই খোলা ফেনে মনে করেন আটকে রাখছে।
হ্যাঁ, আচ্ছা, কারা কারা? কোন সে ছবিটা একেবারে বিভৎস ছবি।